শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো এখন বেশ একটু রোদ উঠেছে। বারান্দায় ছোটো ছোটো দুটো আচার শিশি, কাঁচা ছোলা, মানে যে ছোলাটা এনে রেখে দিয়েছি প্যাকেটে করা, দেখছি রেখে দিয়েছি পোকা, ছোটো ছোটো পোকার মতো হয়েছে। কী বলবো বলো, কয়েকটা পোকার মতো হয়ে গেছে। আবার বারান্দায় এখন রোদটা আছে, ক্লাসে দিয়ে আসলাম যে থাক ওখানে একটু রোদে, একটু মানে রোদে না দিলে বর্ষাকাল পড়লে না কিছু এনে রাখলে, আমি তাই বলছি যে তোমাদের দাদাকে যে দোকানে এত মাল থাকে সেখানে হয় না, বলে সবই হয়, দোকানে তো বড় বড় সেল হয়ে যায়। এনে রেখে দিয়েছি আর খাওয়া হয়নি, কাঁচা ছোলাটা এর আগের বার খাওয়া ছিল, এবার আর খাওয়াই হচ্ছে না। ওই তরকারিটা দিতে দিতে একটু লাগে বা একটু সেদ্ধ টেদ্ধ করে মেয়েকে সন্ধ্যেবেলা টিফিন টিফিন দিই। এখন এখানে লাইট জ্বালালে ভালো লাগছে না, লাইট জ্বালালে গরম লাগে, যতটুকু জানলা থেকে আলো আসছে। আর আমার ফোনটায় মানে একটু ছবিতে ডিস্টার্ব করছে মনে হচ্ছে একটু ক্যামেরা, জানা দেখা যাক, ওটা ঠিক করতে হবে। তাহলে বন্ধুরা টিফিন তো এখনও কী করবো, লেচি করা আছে ফ্রিজে, বার কদিন তো খালি পায়েস, দুদিন পায়েস মুড়ি দিয়ে কাটিয়ে দিয়েছি, আম পায়েস মুড়ি মিষ্টি এসব ছিল কাটিয়ে দিয়ে হয়েছে। আজকে ভাবছি দেখি একটু করবো, কিছু করতে হবে, দেখি রুটি বা পরোটা ফরোটা একটা কিছুটা করে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য সকালবেলা তরকারি রান্না হয়েছিল, সয়াবিন তরকারি করেছিলাম, যেটা নিয়ে গেছে টিফিনে, ওটা রয়ে গেছে, মানে বেশি করে একটু করেছি, রেখে দেওয়া হয়েছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে গরম গরম তিন কোনা পরোটা ভেজে নিলাম, আর সয়াবিনের তরকারি তোমাদের বললাম মটরশুঁটি টুটি সবই দেওয়া হয়েছে, একটু সস সোয়া সস টস সব দিয়ে করেছি। এটা খেতে খুব ভালো লাগে এইভাবে করলে। এখন এটা মেয়ে খাবে, আমারটা হয়ে গেছে করা, একটা কিছু বসিয়ে মাছটা ভাজা বসিয়ে খেতে বসবো। মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি টিফিন খেয়ে নিলাম। দেখো আমার মাছ ভাজাও হয়ে গেল, মাঝখানে একবার একটু টিফিন খেতে খেতে হাতটা দিয়ে মাছটা উল্টে দিয়েছিলাম। বাস এবার দেখো মাছের ঝোল করছি আজকে কী দিয়ে, কালো জিরে ফোড়ন দিলাম আর আলু আর কাঁকরোল দিয়ে, মানে কিছু তো একটা দিতে হবে আলুর সাথে, আর এক একদিন একটা দেখবে পাল্টে পাল্টেই দিই। এটা রুই মাছই ছিল। ভালো করে দেখো আলু কাঁকরোল সব ভেজে নিলাম, আর মশলা ওই জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে, আর এক রেড চিলি দিইনি, এটাতে আমি একদমই কাঁচা লঙ্কা করছি, আর টমেটো দিয়েছি। তোমাদের বলছিলাম যে আমার সব রান্নায় কাঁচা লঙ্কার মানে ঝালটা তো পুরো কাঁচা লঙ্কার, কারণ আমরা শুকনো লঙ্কার ঝাল একদমই খাই না, শুধু একটু কালারের জন্য কিছু কিছু রান্না একটু রেড চিলি ইউজ করি। দেখো জল যতটা পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু পেটে সমস্যা আছে তার। এছাড়া প্রত্যেকটা মানুষেরই কাঁচা লঙ্কার রান্না খাওয়াই ভালো, কারণ শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করাই ভালো। বিশেষ করে শুকনো লঙ্কা যে ঝাল গুঁড়ো লঙ্কার গুঁড়োটা পাওয়া যায় না, লাল ঝাল লঙ্কা, ওটাতেই খাওয়াটা একটু অ্যাভয়েড করাই ভালো আমার মনে হয়। এবার যার যেটা ব্যাপার। দেখো ধনে পাতা দিয়ে দিলাম। আর দেখো কালারটা কিন্তু কেউ বলবে না যে মানে কাঁচা লঙ্কার একদম শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, টমেটো টমেটো দেওয়া আছে তো।
বাস হয়ে গেল আমার কাঁকরোল আলু দিয়ে মাছের ঝোল। তারপর দেখো ওদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে কড়াতে দিয়ে দিয়েছি হলুদ, নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করেই দিয়ে থোরটাকে কেটে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য আবার কড়াতে প্রথম দিকে একটু অল্প নুন দিলাম, ব্যালেন্সটা ঠিক করে দিলাম যে দুটোতে দেওয়া বেশি নুন হলে তো খাওয়া যাবে না। থোর ঘন্ট বুঝতেই পারছো, থোর চেচকি বলো, থোর ভাজা, থোর ঘন্ট করে এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। ওই থোরের থেকে যা জল বেরোবে ওতেই নরম, এমনিতেই নুন মেখে রেখেছি, নরম হয়ে গেছে। তারপর দেখো না এখন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু। থোর ঘন্ট থোর ভাজাতে একটু মিষ্টি না দিলে এগুলোতে ভালো লাগে না, সামান্য একটুই দিয়েছি আমি, একটু অল্পই মিষ্টি দিই। যাই হোক, হয়ে গেল আমার থোর ভাজা।
এই যে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করলাম, বেশি কিছু ঝামেলা করলাম না। আর গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। খুব রোদ উঠেছিল, সব শুকিয়ে গেছে, বাসনগুলো এখন তুলতে হবে। এই যে মেয়ে একটু বেরিয়েছিল আমারই কাজে, আমার কাজে একটু বেরিয়েছিল, ওই ব্যাংকের সঙ্গে আমি গেছিলাম, আর একটা কাজ বাকি ছিল। তারপর পোস্ট অফিসে আমার আধার কার্ডের ফোন নাম্বারটা চেঞ্জ করতে হবে। দুটো সিম ছিল, ওকে একটা দেওয়া হয়েছে, এবার ও সব কিছু ওই মোবাইলটাতেই আসছে, অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য চেঞ্জ করলাম। ওকে ও এসে এখন বসে আছে, আমি বললাম যা একটু না আমি একটু বিশ্রাম নেবো, তারপর চান করতে যাবো। এবার আমার এই জন্য আরও দেরি হয়ে যাবে। চলো তাহলে।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। কালকে আবার বৃহস্পতিবার, কিছু ঠাকুরের বাসন সব মেজে রাখতে হবে। ওই প্রদীপ, ধূপকাঠি, থালাটা, ঘট এগুলো থাকবে, এগুলো কালকে যখন পুজো দেবো তখন মাজবো। ওই থালা বাসন টাসন আরও এই বালতি কুটি টুটি সব আছে, এখানে কলসি টলসি আছে, ওগুলো মাজতে হবে।
এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে রোজকার মতোই নিয়েছি লেবু, থোর ছেচকি এখানে, বা থোর ঘন্ট বলতে পারো। আর এটা হচ্ছে ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা। আর এটা হচ্ছে কাঁকরোল আলু দিয়ে আজকে রুই মাছের ঝোল। মানে এক আলুর মধ্যে একটা কিছু দিতে হয় তো আজকে কাঁকরোল দিলাম, কোনো দিন পটল দিই, কোনো দিন ঝিঙে দিই, এইভাবেই করি। আর আজকে একদম অল্প পাঁপড় চাটনি। তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ বাদে, ও সন্ধেবেলা এই টাইমেই তোমাদের সামনে চলে আসি। আজকে কী বলো তো, সকালবেলা একটু ঝিঝি করে দুবার তিনবার হলো, মানে ওই ঝিঝিঝির মতোই হলো বাস। আজ সারাক্ষণ আর হয়নি তো। ছাদে গিয়ে দেখি গাছগুলো, দুপুরবেলায় পুজো দিতে গেছি তখনই দেখছি কি আমার দোপাটি গাছগুলো বেশ ঝাঁটালো, কি দারুণ হয়েছিল, বেশ দেখতে সুন্দর হয়েছিল, সব পাতা হলুদ হয়ে গেছে। আবার একটু তখনও দুপুরবেলা পুজো দিতে গিয়ে একটু একটু করে ছিটিয়ে এসেছি জল, এত রোদ ছিল। তারপরে ঘামছি দেখো এত গরম করছে। এখন কি আবার সব গাছে জল দিলাম, আবার দেখছি ওদিকটা মেঘ করে এসছে, যে হ্যাঁ এখন জল দিলাম তো এখন মেঘ করে এসছে। আমি ভাবলাম দুপুরবেলা যদি একটু হালকা করে হলেও গাছগুলো ঠিক ই করতো। গোলাপ গাছ টাছগুলো সব মাটিগুলো শক্ত হয়ে গেছে, মানে এত রোদ দিয়েছে আজকে, কী গরম পড়েছে আজকে।
উফ, একটু যে মানে বৃষ্টি, বেশি বৃষ্টি হলেও পাগল হয়ে যাচ্ছে আমরা, আমাদেরও তো দোষ আছে। আসলে সারাক্ষণ যদি বৃষ্টি হয় জামা কাপড় শুকানো খুব মানে সমস্যা হয়ে যায়, এদিক ওদিক একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, এক নাগাড়ে বৃষ্টি। একটু রাতের দিকে কোনো সময় দেখবো না যে একটু বেশ রাতে মাঝরাতে রাতে একটু বৃষ্টি হচ্ছে, তাহলে ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। কালকে ওয়েদারটা তবু ভালো ছিল, কালকে বৃষ্টিটা পুজো দিচ্ছিলাম তখন অঝোরে বৃষ্টি হয়েছিল, তারপর থেমে গিয়ে বিকেলবেলাটা আবার শুকনো হয়ে গেছে একদম। ছাদে হাঁটছিলাম আজকে, আরও গরম লাগছে ওই জন্য অনেকক্ষণ হাঁটছিলাম একটু, হেঁটে গাছে জল টল দিয়ে হেঁটে টেটে তার সন্ধে সন্ধে দিয়ে নামলাম, আবার নিচে সন্ধে দিলাম। এই এখন একটু হাফ কাপ লিকার চা আর দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে এখন বসলাম। কী করবো, খুব গরম করছে। তোমাদের দাদাভাই এক্ষুনি ফোন করেছিল একবার, আমি বললাম আজ এত তাড়াতাড়ি করছে কেন, এখন বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যাই হোক, তারপর দেখছি ঘড়ির দিকে তাকিয়ে না তাড়াতাড়ি না ঠিকই আছে, আমার কাছে তাড়াতাড়ি মনে হচ্ছে। আবার আমি কেটে দিয়েছি, তখন আর ঘরের দিকে সন্ধে দিচ্ছিলাম, পরে আবার করবো দেখি। ওই কালকে ঠাকুরের বৃহস্পতিবার তো একবার ভেবেছিলাম আমি বেরোবো, আমি না আর বেরোতে ইচ্ছা করছে না, ওই নিয়ে আসবে ফুল টুল যা না আনার, প্রত্যেক দিনই তো কিছু না কিছু আনতেই হয়। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্ত এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে একটু আমার সঙ্গে থেকে দিয়ে, আর একটু বেশি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে প্লিজ একটু আনসাবস্ক্রাইব করো না, তাহলে আমারও তো খারাপ লাগবে বলো। ঠিক আছে, টাটা।